নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের গল্পটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, এই গল্পটা তাড়াহুড়ো করে শুনবেন না। আজকের গল্পটা ধীরে ধীরে আপনার মনের ভেতরের সেই পুরনো ভয়, সেই পুরনো কষ্টটা মনে করিয়ে দেবে। কারণ আজকের গল্পে আছে ভয়, কিন্তু সেই ভয় চিৎকার করে আসে না। আজকের গল্পে আছে দুঃখ, কিন্তু সেই দুঃখ চোখের জল চায় না। আজ আপনি শুনতে চলেছেন একটা গ্রামের গল্প, একটা মেয়ের গল্প আর একটা অপ্রাপ্য ভালোবাসার গল্প। এই গল্পের নাম কালো ডোবার সেই মেয়ে। গ্রামের নাম চাঁদপুর। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটা ছোট্ট গ্রাম। চারপাশে বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত, দূরে তাল, নারকেল আর বটগাছের সারি গ্রামটাকে শান্ত, সরল আর মায়াময় করে তোলে। গ্রামটার শেষ মাথায় একটা ডোবা আছে। জলের রং কুচকুচে কালো, তাই গ্রামের লোকেরা এটাকে কালো ডোবাই বলে। চারপাশে ঝোপঝাড় আর কাশবনে ঢাকা ডোবাটা দিনের বেলা শান্ত মনে হলেও রাত নামলেই ডোবাটা যেন বদলে যায়। রাতে ডোবাটার চারপাশে একটা অস্বস্তিকর নীরবতা ছড়িয়ে থাকে। ডোবার ধার দিয়ে হেঁটে গেলে মনে হয় জলের নিচ থেকে কেউ যেন তাকিয়ে আছে নিঃশব্দে অপেক্ষায়। এই ডোবার পাশ দিয়েই প্রতিদিন হাট থেকে ফিরত করিম শেখ। খুব সাধারণ খেটে খাওয়া মানুষ। জামা কাপড় বেচে যা রোজগার হতো তাতেই কোনো মতে সংসার চলত। করিমের জীবনের অভাব ছিল, কিন্তু অভাবের চেয়েও বড় দুঃখ ছিল তার নিজের কোনো সন্তান ছিল না। সেদিনটাও আর পাঁচটা দিনের মতো শুরু হয়েছিল। হাটে বেচা কেনা সেরে ফিরতে ফিরতে করিমের বেশ দেরি হয়ে গেল। আকাশে চাঁদ উঠেছে গোল থালার মতো। রূপালী জ্যোৎস্নায় চারিদিক রূপোর মতো চকচক করছে। গাছের পাতা, পথের ধুলো সবকিছু যেন অদ্ভুতভাবে ঝিলমিল করছে।
ও মন রে, খুঁজিস না তুই দূরের মদিনা, নিজের ভেতর খুঁজে দেখ রে, নিজের।
ডোবার কাছাকাছি পৌঁছাতেই করিমের কানে এসে পৌঁছালো একটা খুবই ক্ষীণ কান্নার শব্দ। এতটাই আস্তে যে প্রথমে সে বুঝতেই পারেনি আদৌ সে কান্নার শব্দ শুনছে নাকি কল্পনা করছে। এমন কান্না যেটা শুনলে মনে হয় কেউ কাঁদছে না, কেউ যেন কাউকে করুণ সুরে ডেকে উঠল অনেক দূর থেকে।
আব্বা,
কে কে যেন ডাকলো মনে হলো।
শব্দটা শুনেই করিম থমকে দাঁড়ালো। করিমের বুকের ভেতরটা হঠাৎ করে কেঁপে উঠল। চারপাশ নিস্তব্ধ, শুধু কাশবনের পাতায় হালকা হাওয়া লেগে শোঁ শোঁ শব্দ হচ্ছে।
কে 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 ওখানে?
করিম ধীরে ধীরে ডোবাটার দিকে এগিয়ে গেল। সেই কাশবনের পাশে যেতেই করিম দেখতে পেল একটা বছর পাঁচেকের ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। চুল ভেজা, যেন সবে জল থেকে উঠে এসেছে। কাপড় কাদায় মাখামাখি, কিন্তু চোখে কোনো ভয় নেই, সেখানে শুধু ক্লান্তি। করিম মেয়েটাকে তার কোলে তুলে নিল। হয়তো অপূর্ণ পিতৃত্বের টানেই করিম তার নিজের অজান্তেই মেয়েটাকে কোনো প্রশ্ন না করেই কোলে তুলে নিয়েছিল। মেয়েটাও কোনো প্রতিবাদ করল না, শুধু করিমের গলায় মুখ লুকিয়ে খুব আস্তে ফিসফিস করে বলল,
আব্বা, ঠান্ডা লাগছে।
এই শুনে করিম তার ঝোলার ভেতর থেকে গামছাটা বের করে মেয়েটাকে পরিষ্কার করতে করতে বলল, তোমার নাম কি মা? আরে ভর সন্ধ্যাবেলায় এখানে কি করছো তুমি?
আমার তো কোনো নাম নেই, যে যা পারে তাই বলে ডাকি, আর আমার কেউ নেই।
করিম বেশি কিছু না ভেবে সেই রাতে ওই মেয়েকে নিয়ে তার বাড়িতে ফিরে আসে ও তার স্ত্রী রেহানাকে ডাক দেয়।
গিন্নি, ও গিন্নি, গিন্নি, এদিকে এসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি হলো গো, এমন করে ডাকছো কেন? বলি সন্ধ্যাবেলায়। এটা কে গো? কাদের বাড়ির মেয়ে গো?
এরপর করিম রেহানাকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে রেহানা মেয়েটাকে ঘরে নিয়ে গিয়ে ভেজা কাপড় বদলে দেয়। ওরা মেয়েটার নাম রাখে নীরা। নীরা সত্যিই খুব শান্ত মেয়ে, খুব কম কথা বলে। ধীরে ধীরে নীরা ওদের চোখের মণি হয়ে ওঠে। ওদের আদর যত্নে বড় হতে লাগলো নীরা।
খেয়ে নে মা, আর একটু খেয়ে নে।
না না, আর খাবো না, না খাবো না, দেখো পেটটা ভরে গেছে।
না মা, আর একটু খেয়ে নে।
গিন্নি, ও গিন্নি, গিন্নি।
ওই তো তোর আব্বা এসে গেছে।
আব্বা।
নীরা দৌড়ে গিয়ে করিমের কোলে উঠে পড়ল। সারাদিন খাটাখাটনির পর আদুরে মেয়ের মুখটা দেখে করিমের সব ক্লান্তি যেন নিমিষেই দূর হয়ে গেল।
আমার সোনা মা, বলো তো মা, তোমার জন্য কি নিয়ে এসেছি?
কি আব্বা, মনটা মিঠাই?
এই এই যে।
ইয়ে কি মজা, আজকে আমি মনটা মিঠাই খাবো, কি মজা কি মজা।
এই বলে মিষ্টির হাঁড়িটা নিয়ে ঘরে ঢুকে পড়ল নীরা।
পাগলি মেয়ে আমার। ও হ্যাঁ গিন্নি, বসো বসো বসো, আমার পাশে বসো। বুঝলে গিন্নি, আজ বেচা কেনা বেশ ভালোই গেছে।
কথা বলতে বলতে করিম তার ফতুয়ার কোচর থেকে একটা ভাঁজ করা গোলাপি কাগজ বের করে রেহানার হাতে দিল।
এটা দেখো তো কেমন হয়েছে।
ও মা, কানের দুল!
হ্যাঁ, আসলে অনেকদিন তোমাকে কিছু দিতে পারিনি, তাই ফেরার পথে তারেক মিয়ার দোকান থেকে এটা নিয়ে এলাম।
খুব সুন্দর হয়েছে গো কানফুলটা।
নীরা আসার পর ওদের ঘরের হাওয়া বদলে যায়। করিমের ব্যবসাও ভালো হতে থাকে। রেহানার মুখেও হাসি ফোটে। গ্রামের লোকেরা বলতো, এই মেয়েটা সৌভাগ্য নিয়ে এসেছে। নীরা বড় হচ্ছিল খুবই চুপচাপ, কিন্তু তারই মাঝে একদিন রেহানা খেয়াল করল, নীরা ডোবার কাছে যাওয়া তো দূরের কথা, ডোবার নাম শুনতেই চায় না। আর সন্ধ্যা নামলেই ডোবার দিক থেকে হাওয়া এলে নীরা অজান্তেই করিমের হাত শক্ত করে চেপে ধরত, আর তখন তার ঠোঁট দুটো কাঁপত, কিন্তু মুখ খুলত না, যেন কিছু বলতে চেয়েও বলতে পারছে না। এইভাবে তিনজনের জীবন সুখেই কাটছিল। কিন্তু বছর পাঁচ পরে রেহানার কোল আলো করে একটা ছেলে জন্ম নেয়। ছেলেটা ধীরে ধীরে বড় হতে থাকলো, আর নীরার জায়গাটা আস্তে আস্তে বদলাতে থাকে।
রেহানার সবটা জুড়ে এখন তার ছেলে, নিজের ছেলে। নীরা আর আদরের মেয়ে নয়, সে হয়ে যায় বড় মেয়ে। তার নাকি এখন থেকেই সব কাজ শেখা দরকার। ভোরের আলো ফোটার আগেই নীরার দিন শুরু হতো। জল আনা, বাসন মাজা সবকিছুই তার দায়িত্ব। কেউ তাকে আর আদর করে খাইয়ে দিত না। কোনো ভুল করলে তার কপালে জুটত বকুনি। রেহানার চোখে নীরা আর সেই ছোট্ট মেয়ে নয়, সে এখন বড় হয়ে গেছে। আর করিম, সে সব দেখেও যেন কিছুই দেখতে পায় না। আকাশের কালো মেঘের মতো ধীরে ধীরে নীরার মনের গভীরে নিঃশব্দ অভিমান জমতে থাকে। সেই অভিমানের আঁচ ঠাউর করতে পারেনি করিম শেখ ও তার স্ত্রী রেহানা।
মা, আমি খেলতে যাচ্ছি।
রেহানা উঠোনের এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো। চোখে পড়ল এক চিলতে মেঘ খুব ধীরে ধীরে আকাশটাকে অন্ধকারের চাদরে ঢেকে ফেলছে।
আকাশে মেঘ করেছে, তাড়াতাড়ি ফিরবি, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই বলে দিলুম।
সেদিনটাও শুরু হয়েছিল অন্য দিনেরই মতো। আকাশের কোণে জমে থাকা মেঘটা এখন আর ছোট নেই, ধীরে ধীরে আকাশটাকে অন্ধকারে ঢেকে ফেলেছে। ঝোড়ো হাওয়ায় বয়ে এসেছে বৃষ্টির আগাম বার্তা। মেঘের গর্জনের সাথে সাথে বৃষ্টির ফোঁটা মাটিতে নেমে এলো। বেশ অনেকটা সময় কেটে যায়, কিন্তু নীরা বাড়ি ফেরে না। রেহানা প্রথমে অতটা গুরুত্ব দেয়নি, ভেবেছিল হয়তো বৃষ্টির হাত থেকে বাঁচতে কারো না কারো বাড়িতে আছে। সন্ধ্যা গড়িয়ে রাত নামল, বৃষ্টিটাও ধরে এসেছে, কিন্তু নীরা কোথায়? করিম তড়িঘড়ি করে ছাতা হাতে বেরিয়ে পড়ল। প্রথমে খোঁজ করা হলো পাড়াপড়শির ঘরে। এক ঘর দুঘর করে পুরো পাড়া তন্ন তন্ন করে খোঁজা হয় নীরাকে।
চাচা, ও চাচা, চাচা।
কে, করিম নাকি?
হ্যাঁ চাচা, আমি করিম বলছি। চাচা, আমার মেয়েটা এখানে এসেছে?
নীরা? না রে বাপ, ও তো আজ এখানে আসেনি।
দেখো না চাচা, সেই বিকেলে ঘর থেকে বেরিয়েছে, এখনো পর্যন্ত ঘরে ফেরেনি মেয়েটা। কোথায় যে গেল মেয়েটা?
এই বলে গ্রামের অন্যান্য বাড়ির দিকে রওনা হলো করিম। কেউ বলে আজ দেখিনি, কেউ বলে আসেনি। করিমের সাথে গ্রামের বাকিরাও এদিক ওদিক খুঁজতে থাকেন ডাকে। এর মাঝেই রফিক মিয়ার কাছ থেকে সন্ধান পাওয়া গেল নীরার।
করিম ভাই, তোমাকে কিভাবে যে বলি কথাটা, আসলে তোমার মেয়েটাকে বিকেলে ওই ওই কালো ডোবার দিকেই আমি একবার যেতে দেখেছিলাম। একবার ডোবাটাতে।
কথাটা শেষ করতে পারল না রফিক মিয়া। ডোবার নামটা শুনেই করিমের বুকটা কেমন করে উঠল। এক অজানা হারানোর ভয় ওর বুকের ভেতরটা যেন চিড়ে দিয়ে গেল। সবাই দল বেঁধে গেল ডোবার ধারে। বৃষ্টির জলে ডোবাটা সেদিন অস্বাভাবিক রকম ভরা ছিল। চারিদিকে লোকেদের চাপা গুঞ্জন করিমের কানে তীরের মতো বিঁধছে।
কোথায় গেল মেয়েটা? ওরে বাবা,
কেউ বলছে,
ডুবে গেছে হয়তো মেয়েটা।
কেউ ফিসফিস করে বলল,
এত অবহেলা, হয়তো পালিয়ে গেছে দেখ।
রেহানা চিৎকার করে উঠে মাটিতে পড়ে গেল।
নীরা, নীরা মা কোথায় গেলি মা? ফিরে আয় মা, ফিরে আয়, মার কাছে ফিরে আয় নীরা, কোথায় গেলি মা, ফিরে আয়।
সারা রাত খোঁজ চলল নীরার। কেউ জলে নামলো, কেউ গাছের ডাল দিয়ে খোঁচালো, কিন্তু কোথায় কি? ডোবার জল একদম শান্ত, যেন কিছুই হয়নি। না নীরার দেহ পাওয়া গেল, না জামা কাপড় পাওয়া গেল। তখনও পর্যন্ত করিম চুপ হয়ে আছে। ওর চোখের কোণে এক অসীম শূন্যতা। করিম জলের দিকে এমন ভাবে তাকিয়েছিল যেন জলের ভেতর কিছু দেখতে পাচ্ছে, আর অস্ফুটে একটাই কথা বলছে।
আমার মেয়েটা ও ঠিক এখানেই আছে, এখানেই আছে, ও এখানেই আছে, এখানেই আছে।
তারপর থেকে সন্ধ্যা নামলেই করিম ডোবার ধারে গিয়ে বসত। করিম শুনতে পেত নীরা জলের ভেতর থেকে বলছে,
আব্বা, ঠান্ডা লাগছে।
এভাবেই দিন কাটতে থাকে। করিম আর হাটে যায় না, ডোবার দিকে তাকিয়েই সারাক্ষণ বসে থাকে।
তোমরা আমার মেয়েটাকে দেখেছো?
এখন ওকে ঘরের মধ্যে বন্ধ করে রাখতে হয়।
আমার মেয়েটাকে ওই এখানেই ছিল, এখানেই, এই যে ভেতরে জলে দেখেছো তোমরা?
হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন, করিম এখন পাগল, বদ্ধ পাগল।
তুমি দেখেছো? তুমি আমার মেয়েটা, আমার মেয়েটা দেখেছো তোমরা?
মেয়ের শোকে করিম পাগল হয়ে গেছে। এভাবে কেটে যায় একটা বছর। মেয়ের হাত ধরে করিমও পাড়ি দিয়েছে না ফেরার দেশে।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো। বাবা, রাস্তাটা কেমন কাদায় প্যাচ প্যাচ করছে। উফ, দিন তো গেল,
একদিন সন্ধ্যায় কালো ডোবার পাশ দিয়ে বাড়ি ফিরছিলেন পাশের গ্রামের নগেন সামন্ত।
পার করো আমায় পারে।
ডোবার কাছে আসতেই নগেন থমকে দাঁড়িয়ে পড়ে।
বাবা,
নগেন পেছনে ঘুরতেই দেখে কাশবনের পাশে দাঁড়িয়ে আছে একটা বছর পাঁচের ছোট্ট মেয়ে। চুল ভেজা, যেন মনে হয় সবে মাত্র জল থেকে উঠে এসেছে। জামা কাপড়ে কাদা লেগে আছে, চোখে শুধুমাত্র ক্লান্তি।
তোমার নাম কি মা?
আমার নাম নীরা।
এই ছিল আজকের গল্প। এই গল্পে ভূতটা কে? নীরা না আমাদের ভুলগুলো? ভালোবাসা কি সত্যি ভাগ করা যায়, নাকি ভাগ করলেই কেউ না কেউ অপেক্ষায় থেকে যায়? এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের উপরই ছেড়ে দিলাম। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার মনে এই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর অংশ কোনটা। পরবর্তী গল্পে আবার দেখা হবে, কারণ এখানে গল্প নয়, ভয় কথা বলে।